দেশব্যাপী বিএনপির তৃণমূল স্তরের মেয়াদোত্তীর্ণ কমিটি সমূহ পুনর্গঠন প্রক্রিয়ার অংশ হিসেবে মেহেরপুর জেলার গাংনী উপজেলার চার নম্বর বামুন্দি ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দিনব্যাপী বামুন্দি মাদ্রাসা প্রাঙ্গণের সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাভেদ মাসুদ মিল্টন, আহ্বায়ক, মেহেরপুর জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে থাকার কথা ছিল অ্যাডভোকেট কামরুল হাসান, সদস্য সচিব, মেহেরপুর জেলা বিএনপি। Bamundi Union বিএনপি আয়োজিত সম্মেলনে সভাপতিত্ব করেন আলফাজউদ্দিন, আহ্বায়ক, সম্মেলন প্রস্তুতি কমিটি, Bamundi Union বিএনপি। সম্মেলনকে কেন্দ্র করে সকাল সাড়ে নয়টার পর থেকে বামুন্দি ইউনিয়নের নয়টি ওয়ার্ড থেকে বিএনপির নেতা কর্মী সমর্থকরা জড়ো হতে থাকে বামুন্দি মাদ্রাসা প্রাঙ্গণে। Bamundi Union বিএনপির কমিটি গঠনের লক্ষ্যে ভোটের মাধ্যমে সভাপতি ও সাধারণ সম্পাদক নির্ধারণ করা হয়। নয়টি ওয়ার্ডে চারশো উনষাট জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। ভোটের সভাপতি পদে প্রার্থিতা করেন রাশিদুল ইসলাম সোহাগ, হারুনুর রশিদ বাচ্চু, মাহিদুর রহমান কালু, সাইদুর রহমান টেবু। অপরদিকে সাধারণ সম্পাদক পদে প্রার্থিতা করেন কায়কোবাদ, নওশাদ আলী, রবিউল ইসলাম। ভোট গ্রহণ শেষে সভাপতি পদে দুইশো ছত্রিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন রাশিদুল ইসলাম সোহাগ। সাধারণ সম্পাদক পদে একশো সাতাশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন নওশাদ আলী। ভোটের নির্বাচিতদের নিয়ে একাত্তর সদস্য বিশিষ্ট Bamundi Union বিএনপির কমিটি গঠিত হবে, যা আগামী দুই বছরের জন্য। তবে নেতা নির্বাচনে ভোট দিয়ে কিছুটা বিব্রত বোধ করলেও যা বললেন নেতারা, নিজে শুনুন, অন্যকে শোনাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
আমাদের প্রিয় নেতা আব্দুল আলিমের নাম শুনে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত এই তাদের সাথে হয় পরাজিত হতাম না জিততাম। আজ দলের বিরুদ্ধে দল ভোট করছে, এই জায়গায় যে ফ্র্যাকশন তৈরি হচ্ছে তাতে দলের ভালো হচ্ছে না ক্ষতি হচ্ছে, নেতারা একটু ভেবে দেখবেন। আজ শুনছি যে দলে যখন ভোটের চ্যালেঞ্জে নেমে পড়ে তখন কিন্তু আর মানুষ টাকা পয়সার মায়া করে না, তারা খরচ করে যায়। আজকে যারা, কালকে আমার সব চোখের সামনে একটা ঘটনা দেখলাম, রায়পুরে একটা ঘটনা দেখলাম। মানে প্রত্যেকটা জিনিসের মেরিট ডিমেরিট আছে, মেরিট বেশি হচ্ছে না ডিমেরিট বেশি হচ্ছে, সেটা আপনারা দয়া করে ভেবে চিন্তে দেখবেন ভবিষ্যতে। নাহলে পরে দলের ভিতরে এখন যে ফ্র্যাকশন তৈরি হচ্ছে, এই ফ্র্যাকশন যাতে দূরীভূত হয়, যাতে সুন্দরভাবে সবাই একসাথে চলতে পারে। আজকে দলের লোক আমাকে অবিশ্বাস করছে, যে লোক আমার জন্য জীবন দিতে প্রস্তুত সেই লোক আমাকে অবিশ্বাস করছে। এর চাইতে দুঃখজনক, এর চাইতে লজ্জাজনক আর কোনো কিছু হতে পারে না। আমাকে অবিশ্বাস করবে, এর জন্য তোমার মরে যাওয়া উচিত আমি মনে করি।
আমার দলের লোক আমাকে অবিশ্বাস করবে, আমাকে সন্দেহ করবে, এটা সত্যি খুবই কষ্টকর।
গণতন্ত্র প্রতিষ্ঠিত না হয় তবে জাতিকে কিভাবে আপনি গণতন্ত্র উপহার দেবেন? তাই সেই প্রক্রিয়া শুরু হয়েছে। জনতা জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন, আপনারা ওয়ার্ড কমিটি থেকে জেলা কমিটি পর্যন্ত প্রত্যেকটি স্তরে একেবারে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতা নির্বাচিত করে আপনারা জেলা কমিটি পুনর্গঠন করবেন। আমরা সেই দায়িত্বই পালন করছি বন্ধুগণ। তাই আজকে যারা ডেলিগেট, যারা কাউন্সিলর আছেন, তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনাদের এই সুচিন্তিত মতামত আগামী দিনের বামুন্দি ইউনিয়ন বিএনপি কিভাবে চলবে তার কিন্তু ম্যান্ডেট আপনারা আজকে দিবেন। আপনারা আজকে একটা দুর্নীতিবাজকে ম্যান্ডেট দেন, বামুন্দি ইউনিয়ন কিন্তু দুর্নীতিতে ভরে যাবে। ওই বামুন্দির একটা বিখ্যাত হাট আছে না, ওই দুর্নীতিবাজ সভাপতি সেক্রেটারি ওই হাটে যে কিন্তু একটা নিরীহ ব্যবসায়িকের কাছে চাঁদা দাবি করবে। কি করবে না? কি করবে? করবে। এই যে অসংখ্য ব্যবসায়িক, বামুন্দি হচ্ছে একটা বাণিজ্যিক রাজধানী আমাদের এই অঞ্চলের, যেটা যেটা গাংনী সদরেও মানুষ ওটা স্বীকার করে। এখানে অসংখ্য ব্যবসায়ী। আজকে যদি আপনারা নির্বাচনের মাধ্যম দিয়ে বিএনপির নেতা দুর্নীতিবাজদের নির্বাচিত করেন, তাহলে এইসব ব্যবসায়ী কি সুন্দর পরিবেশে ব্যবসা করতে পারবে? পারবে না। আর যদি একজন সন্ত্রাসীকে আপনারা নির্বাচিত করেন, তাহলে কি এই অঞ্চলের মানুষ কি ভালো থাকবে, নিরাপদে থাকবে? ব্যবসায়িক কি তার টাকা পয়সা নিয়ে ব্যবসা করে বাড়ি ফিরতে পারবে? পারবে না। তার মানে কি, আপনাকে একজন ভালো মানুষকে নির্বাচিত করতে হবে। আমরা অভিযোগ শুনেছি, আমরা বিভিন্নভাবে অভিযোগ শুনেছি এই নির্বাচন উপলক্ষে কালো টাকার ছড়াছড়ি হয়েছে, কিন্তু প্রমাণ দিতে পারে নাই। তারপরেও আমি আপনাদের আপনাদের যারা ভোটার তাদের সামনে আমি উদাত্ত আহ্বান জানাই, যদি কেউ আপনাদেরকে টাকা পয়সা দিয়ে যদি ভোট ক্রয় করার চেষ্টা করে থাকেন, আমি তাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা মনে রাখবেন, আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের মানুষ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি কখনো দুর্নীতি করেছেন? কি করেছেন? তার দেশপ্রেম সারা পৃথিবীতে স্বীকৃত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো একজন আদর্শিক নেতার আপনারা সৈনিক। সেই জন্য আপনার আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনাদের যদি এই ধরনের কোন প্রার্থী পয়সা করে দিয়ে নিজেদের পক্ষে নিয়ে আসার চেষ্টা করে থাকেন, আপনারা তাদেরকে প্রত্যাখ্যান করবেন।